দর্শক, চাকমাদের ও কুকি-চিনদের মেইন পরিকল্পনা কি? তারা কেন পাহাড়কে স্বাধীন রাষ্ট্র হিসাবে দেখতে চায়? আলোচনা শুরুতে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা জানেন, বর্তমানে পার্বত্য চট্টগ্রামে, মানে পাহাড়ি অঞ্চলে প্রভাব বিস্তার করছে কুকি-চিন, মানে কেএনএফ। শুধু কেএনএফই না, এখানে আরো ওদের আরো চার পাঁচটা দল আছে, যারা সামরিক প্রশিক্ষণ প্রাপ্ত এবং কি তাদের সামরিক অস্ত্রও আছে। এখন বিষয় হলো, তাদের এই অস্ত্র কে যোগান দিচ্ছে? তারা এই অস্ত্রের অর্থ কোথায় থেকে পাচ্ছে? এই কেএনএফ, এদের পরিকল্পনা কি? এদের মেইন পরিকল্পনা এই পার্বত্য অঞ্চলটাকে তারা একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে দেখতে চায় এবং তারা চট্টগ্রাম বন্দরকে ব্যবহার করবে। এদের পূর্বপুরুষ নাকি এই চট্টগ্রামের রাজা ছিল। সেই রাজার যে আয়তন ছিল, সে আয়তন নিয়ে তারা একটি দেশ গঠন করতে চায়। এখন আমরা বাস করি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশে। আপনারা দেখবেন, এই কুকি-চিন কেএনএফ এর ভারী ভারী অস্ত্র আছে। তারা এই যে ইন্ডিয়ায় মণিপুরে এবং ত্রিপুরা রাজ্যে, বিশেষ করে মণিপুরে ইন্ডিয়ান সেনাবাহিনীও এই কুকি চিনের কাছে হার মানে। যখন তারা দাঙ্গা শুরু করে, তখন 144 ধারা জারি করে, ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়। কারণ মণিপুরে তারা চাচ্ছে স্বাধীন <clears throat> রাষ্ট্র, তারা ইন্ডিয়ার ভিতরে থাকতে চাচ্ছে না। তো দেখেন, ইন্ডিয়া পঞ্চশক্তির একটি দেশ, তারাও কি মাঝে মাঝে হার মানে কার কাছে? এই কুকি যোদ্ধাদের সাথে। এই কুকি যোদ্ধারা, তাদের কথা আছে, তারা ইন্ডিয়া না, তারা চায়না এবং রাখাইন আরাকান আর্মির সাথে ভালো সুসম্পর্ক এবং তাদের কাছ থেকে অস্ত্র পায়। এখন এই পরশক্তি যাকে বলে, এই একটি জঙ্গি সংগঠন, এরা যদি পাহাড়ে এতটাই শক্তিশালী হয়, আপনারা জানেন কিছুদিন আগে তাদের চট্টগ্রামে একটি কারখানা থেকে 30,000 পিস তাদের পোশাক জব্দ করছে। এই পোশাক নিশ্চয়ই তাদের সৈন্যদের জন্য। তখন যখন এত বড় একটি গোষ্ঠী সামরিক প্রশিক্ষণ দিয়ে অস্ত্রে সজ্জিত হবে, তখন তো এই বাংলাদেশ সেনাবাহিনী তাদের সাথে সামাল দিতে হিমশিম খাবে।
এখন তাদের পিছনে গাইডলাইন দেয় কারা? নিশ্চয়ই কোনো পরশক্তি আছে, তাদের গাইডলাইন দিচ্ছে, তাদের অস্ত্র দিচ্ছে, তাদের অর্থ দিচ্ছে, যাতে বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করা যায় এবং পার্বত্য চট্টগ্রামকে একটা অস্থিতিশীল পরিবেশ এ রাখা যায় এবং তাদের যে স্বপ্ন এটা পূরণ করতে পারে। এজন্য আমাদের সরকারের উচিত তাদেরকে দমন করার জন্য কঠিন হস্তক্ষেপ করা, পদক্ষেপ নেওয়া, যাতে এদের শিকড় উবড়ে ফেলতে পারে, যাতে ওই মণিপুরের মতো সংগঠন শক্তিশালী না হয়, তাহলে আমাদের দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা হুমকির মুখে পড়বে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।